জিমেইল আইডি তৈরি করার জন্য ফার্স্টে জিমেইল অ্যাপসে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে দেখতে পারবেন জিমেইল আইডির লোগো রয়েছে, আপনারা এই লোগোতে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা ফার্স্টে দেখতে পারবেন গুগল নামে একটি অপশন রয়েছে, আপনারা এই গুগলে ক্লিক দিয়ে আপনার ফার্স্টে ফোন ভেরিফাই করে নেবেন স্ক্রিন লক অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। আপনার ফোন ভেরিফাই করে নেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। আপনারা আবার ফর my personal ইউজে ফার্স্ট এই অপশনে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন এন্টার your name, so এখান থেকে আপনার নামের প্রথম অংশ এবং নামের শেষের অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন enter your birthday and gender, so এখান থেকে আপনার জন্মসাল এবং জেন্ডার সিলেক্ট করে দিবেন। ফার্স্টে আপনার জন্মসাল বসিয়ে দিবেন, তারপর এখান থেকে আপনার মাস সিলেক্ট করে নেবেন, তারপরে ইয়ার আপনার সাল সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা জেন্ডারে ক্লিক দিয়ে আপনারা মেল সিলেক্ট করে দিবেন এবং মেয়ে হলে আপনারা ফিমেল সিলেক্ট করে দিবেন। আপনার বার্থডে এবং জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে ইউজার নেম নামে। সো এখান থেকে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে আপনার নামের পাশে কিছু সংখ্যা এভাবে অ্যাড করে নেবেন, তাহলে অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনার ইউজার নেম বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ক্রিয়েট স্ট্রং পাসওয়ার্ড। সো এখান থেকে আপনারা 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা অবশ্যই বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং নাম্বার, স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনার স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে সরাসরি নেক্সটে ক্লিক দিবেন। আপনারা সরাসরি আবার এই নেক্সটে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে এভাবে স্ক্রল করে সরাসরি আই এগ্রিতে ক্লিক দিবেন। গুগল সার্ভিস কিছুক্ষণ লোডিং নিয়ে ফাইনালি আমার জিমেলটি তৈরি হয়ে গেল। সো আপনারা এই নিয়মে নতুন জিমেইল আইডি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সো এ পর্যন্ত ছিল এই ভিডিওটি কিভাবে জিমেইল আইডি নতুন নিয়মে তৈরি করতে হয়। সো এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।